হ্যালো এভরিওয়ান, আমি নিবেদিতা। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। এই যে দেখুন, নারকেল দিয়ে আর গুড় দিয়ে পুর বানিয়েছি, আর এদিকে তালের পাগ আছে। এখন এটাকে খোল কাটছি। চাল গুঁড়া, গুড় আর তালের পাক দিয়ে এটাকে ভালো করে খোল কেটে নিচ্ছি। এবার সেটাকে এনে ভালো করে চটকে এটা একটা ডো করে নিয়েছি। এবার সেখান থেকে এইরকম ছোট্ট ছোট্ট গোল গোল করে কেটে নিচ্ছি আর তার মধ্যে এই পুরটা দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমরা হালকা করে গোল করে মুড়িয়ে নেব। এই যে এইভাবে গোল গোল করে মুড়িয়ে নেব। আমার মাসি বসে বসে এগুলোকে বানাচ্ছে। এই যে এইভাবে গোল করে আটার লেচি যেভাবে হয় ঠিক সেইভাবে গোল করে নেব। দেখে নিতে হবে যে কোথাও যেন ফুটো না হয়ে যায়। সুন্দর করে গোল গোল করে রেডি করে নেব। এটাকে তালের কাঁকড়া পিঠে বলে, পুর কাঁকড়া যেটা বলে। তো সেই রকম আমরা অনেকগুলো বানিয়েও নিয়েছি। এটা আমার আবার হাজব্যান্ড খেতে খুব ভালোবাসে, তার জন্যই এটা বানানো। আমি ফুলুরি খেতে ভালোবাসি আর ও এটা খেতে ভালোবাসে। এই যে বানানো হয়ে গেছে। এবার এটাকে ভাজতে দিয়ে দিচ্ছি। ওপাশে মাসি বানাচ্ছে আর এই পাশে আমরা ভাজছি, আমি আর মা। প্রথমে কড়াইতে অল্প করে সরষার তেল দিতে হবে। দেওয়ার পরে তেলটা গরম হয়ে গেলে তার উপর এইভাবে একটা একটা করে দিয়ে দিতে হবে। খুব হালকা জ্বালান দিয়ে করতে হবে, কারণ যাতে লেগে না যায়। আপনারা চাইলে রিফাইনেও করতে পারেন, কিন্তু সর্ষে তেলে করলে এর স্বাদটা অনেকটাই বাড়ে। কারণ আমি দেখে এসেছি ছোটোবেলা থেকে আমার দিদা সর্ষে তেলেই করতে, আর আমিও ঠিক সেই পদ্ধতিতেই করলাম আজকে। এই যে কাঁকড়া পিঠে আমার রেডি। আর এখন বানাবো পোড়া পিঠা। চালের গুঁড়া নিয়ে নিয়েছি।
দেব তালের পাক আর গুড়। 1 কিলো চাল আছে, এই তালের পাক দিয়ে দিলাম। এরপর দেব গুড়। আখের গুড়ই দিয়েছি, এখন তো আর খেজুর গুড় নেই, সেই জন্য আখের গুড়ই দেওয়া হয়েছে। আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন, গুড়ের গন্ধটা একটু ভালো যায়। এখানে 1 কিলো চালের সাথে গুড় দিয়েছি প্রায় 750 মতো। দুটো নারকেল কুড়িয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি বাদাম, কিশমিশ। এবার এটাকে অল্প একটু লবণ দিয়েছি। এবার এটাকে জল দিয়ে আস্তে আস্তে করে পুরোটাকে একটা কাত বের করে তৈরি করে নিতে হবে। বেশি জল দেওয়া যাবে না, যাতে আবার জল জলে না হয়ে যায়। অল্প অল্প করে জল দিতে হবে আর মাখাতে হবে। এই যে আমার মাখানোটা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কতটা ইয়ে করে। আমি কিন্তু এটাকে খোল কাটছি না, এটাকে ডাইরেক্টই বসাবো। এমনি অন্যান্য পোড়া পিঠা খোল কেটে করলে ভালো লাগে, কিন্তু আমার এইটা একদম ডাইরেক্ট যারা করে আমার ওটা বেশি ভালো লাগে। তাই জন্য এটাকে আমি খোল বের করছি না, জাস্ট কাত করে তারপরে রেডি করব। নুন ফুন দেখে নিলাম, সব কিছুই ঠিকঠাক আছে। এই যে এবার নিয়ে নিচ্ছি একটা মানে মাটির তেলানি, তাতে জল দিয়েছি, দিয়েছি ছাই, তার উপর দিয়ে দিলাম কলা পাতা সুন্দর করে। এবার এর উপরে সেই কাতটা দিয়ে দেব। এই যে দিয়ে দিয়ে পুরোটা। এবার এর উপরে আবার পাতা দিয়ে দেব।
এবার সুন্দর করে একটা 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 করে পাতা চাপিয়ে এটাকে উনুনে বসিয়ে দেব। আগুন, এই যে মা দিচ্ছে আগুন, দিলে এর উপর অংশটাও থাকবে। নিচের গরম ভাব উঠে ওটাতে সেদ্ধ হবে। উনুনে আগুন জ্বলছে এদিকে। এই যে মা কাঠ বের করে দিয়ে দিল। এবার এটা দিকি দিকি করে জ্বলবে। মোটামুটি সারা রাত এটাকে বসিয়ে রাখতে হবে, সেটা আপনারা জানেন, আমিও তাই বসিয়ে রাখবো। এখন দেখুন অনেকটাই হয়ে গেছে, অনেকটা পুড়ে গেছে। আবার কিছুটা আগুন দিয়ে দিয়েছি, নারকেলের ছাল দিয়ে দিয়েছি। থাকুক, হতে থাকুক, কতটা সময় যায় দেখা যাক। সকালবেলা এটাকে খুলবো, ভোরবেলা উঠে। এই দেখুন এখন এটা কমপ্লিট হয়ে গেছে। এবার মাকে বললাম, মা তুমি একটু ঝাড়ো। আমি তুলতে গেলাম, মা বললো দাঁড়া আমি তুলছি। এবার মা এটাকে উল্টে দেবে পুরো। হচ্ছে না, মাকে তাই বললাম তুমি আগে আস্তে আস্তে করে করো, তারপরে উল্টাবে। এই যে দেখুন, দেখেছেন পুরো রেডি। এই পাতাটা খুলে দিলেই আপনারা দেখতে পাবেন। এই দেখুন রেডি, পোড়া পিঠা আমার রেডি। যাই হোক, ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা নতুন ভাবে। Thank you.